হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে এসেছি। ভিডিও নিয়ে এসেছি বলতে দেখো, আমার একটা বান্ধবীর বিয়ে, সেই বান্ধবী আমাকে বাড়িতে এসে নেমন্তন্ন করে গেছে। তবে বিয়েটা হচ্ছে ওর পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি। তো সেই জন্যে দেখা যাক কি হচ্ছে, কত দূর যাওয়া যায় কিনা, চেষ্টা তো অবশ্যই করব। তো আমার বান্ধবীর বিয়ে, এই যে তুহিনা আর বিশালের বিয়ে, আমাদের নেমন্তন্ন করে গেছে তিনজনকে। তো আমি আমার বাবার উদ্দেশ্যে একটা কথা বলতে যাই। বাবা দেখো, আমার বান্ধবীর এখন কিন্তু বিয়ে হচ্ছে, আর আর কয়েকদিন পর আমি আমার ছেলেরই বিয়ে দেবো। আর মানে হিসাব মতো আর কি ওই রকমই দাঁড়ায়। তো এত তাড়া আমার বিয়েতে না করলেও পারতে, আমার ইচ্ছের বিরুদ্ধেই তুমি তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছো। তো যাই হোক, আর পুরোনো কথা ভেবে লাভ নেই। তো চলো আজকে কি রান্না বান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ হবে মাছ হবে, এঁচোড় হবে, আর ভাজাভাজি, চাটনি, ডাল এসবগুলো তো আছে। তবে মাছটা আর এঁচোড়টা আজকে মাস্ট। এখানে কিছুটা আলু সেদ্ধ করে নিচ্ছি আমি, আলু ভাতে মাখবো করে। আর জানালা দিয়ে রান্না করি আমি এখানে, আর জানালা দিয়ে লোক দেখি। এই যে দেখো, জানালা দিয়ে রোড দেখা যায়, লোক দেখা যায়, আর জানালার এপাশ থেকে আমি রান্না করি। তো চলো, পুরীর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কি কি নিয়ে এসেছিলাম তো সেটা তোমাদের সঙ্গে আশা শেয়ার করব। আর আমার এই যে এই সব জায়গাতে আশেপাশে মোটামুটি ময়ূর পাখা দেখতে পাবে। এই ময়ূর পাখাটা একটা কেমন হয়ে গেছে, কিছুতেই ঠিক হচ্ছে না। এখানে আমি বারান্দাতে বসে প্রথমে সবজিগুলো কাটাকাটি করে নিই। তো এই যে দেখো, পেঁয়াজ রসুন এগুলো সব কাটাকাটি করা হয়ে গেছে। আমার ঠাকুর ঘর থেকে রান্নাঘর সব জায়গায় বর ব্যাট আর বলে ছড়াছড়ি। তো দেখো, এই যে খাজা বের করতে শুরু করেছে, পুরীর বিখ্যাত জিনিস বলতে পারো একরকম। আমরা টোটাল আট দশ কেজি মতো খাজা আমাদের কেনা হয়েছিল। তো এই যে দেখো, আর বড় বড় সোয়াবিন যেগুলো আমি দেখাচ্ছিলাম, পুরীর ভিডিও দেখে তাহলে তোমরা জানবে, সেসবগুলো নিয়ে এসেছি। তো সোয়াবিনগুলো এক ফোঁটাও খেতে ভালো না, আমি একদিনই জাস্ট রান্না করেছি, আর কোনো দিনই করিনি, আমার একটুও ভালো লাগেনি। আর এই যে দেখো, ওখানে নিয়ে এসেছি চাল মাপার কৌটো, ওইদিকে সাদা যে পলিথিনটা রয়েছে সেটা। আর যেটা এখনই নামালো এটা চাবির রিং, এইটাতেও জিনিস আছে। আসলে কেনার সময় সব খালি নিয়ে গেছি আর কিনে গেছি, মনে নেই কখন কোনটা কিনেছি। এইবার সব কিছু সবগুলোকে পাওয়া যাবে। এইভাবে ভাবে পাঁচশোর প্যাকেট করেছে খাজাগুলো। তো আমি বারণ করলাম যে এইভাবে খুলে খুলে না বের করে একবারে প্যাকেট সমেত বের করো। আমরা খাজা নিয়েছিলাম এবার কাকাতুয়া থেকে নিইনি, কারণ আমরা সব প্রত্যেকবারই আমরা কি করি বলো তো, শেষ টাইমটাতে খাজা কিনি, যে কালকে যাবো আজকে এত ভিড় ছিল সেই জন্য আমরা এবার গাঙ্গুরাম থেকে নিয়েছি। আর এই যে দুখানা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে সম্বলপুরী শাড়ি। প্রাইস গেস করে আমাকে কমেন্ট করে জানাবে। পুরীর থেকে গিয়ে নিয়ে এসেছি এটা, এই দুটো দিদি বলেছিল আনতে, তবে আমার খুব একটা ইচ্ছে ছিল না এই শাড়িটা, আমার খুব একটা পছন্দ যে হয়েছে সেটাও বলবো না। ও রীতিমতো জোর করে এই শাড়ি দুটো কিনেছে, ওর জন্য, দিদির জন্য একটা, আমার জন্য একটা, ওই কালার পছন্দ করেছে। আর এই যে আমাদের মা লক্ষ্মীর জন্য লাগে নামাবলি। আর এই যে এখানে আমার বাবুর একটা জামা আছে, এরকম টুকটাক জিনিস প্রচুর কিনেছি। আরও কিছু কেনার ইচ্ছে ছিল, যদিও আর নিয়ে আসার ভয়ে কিন্তু আর কিনতে পারিনি। এই যে দেখছো আমাদের যে দোকানটা থেকে কিনেছি, গাঙ্গুরাম থেকে কিনেছি। গাঙ্গুরাম কিন্তু পুরীতে বেশ অনেক কয়েকটাই আছে। আর আমরা যে প্রসাদ ওইখানে যে পান্ডা ধরে প্রসাদ ভোগ দিয়ে দিতে হয়, সেই দেওয়ার পরে এই একটা প্রসাদ ওরা দিয়ে গেছে। তো জিনিস তো প্রচুর কিনে নিয়েছি। এই যে এখানেও আছে দুটো চাদর। মানে কোথাও গেলে কিছুই মনে হয় যে এবারে কিছুই কিনবো না সেরকম, কিন্তু কিনতে কিনতে সেরকম হয়ে যায়। এই যে দেখছো ওইগুলোও খাজা প্লাস এই দুটোতে খাজা। এইগুলোতে পাঁচ কিলো করে, একটা পাঁচ কিলো একটা তিন কিলো এরকম আছে, ওই জন্যই বেশি ভারী। আর এখানেও প্রসাদ আছে, প্রচুর জিনিস এখানে নিয়ে এসেছি, কারণ প্রসাদ দিতে হয়, তারপর বাড়িরও কয়েকটা জিনিস আর প্রদীপ দেওয়ার জন্য সে সমস্ত সমস্ত জিনিস কিনে নিয়ে এসেছি। জিনিসগুলো খুলে দেখালে অনেকটা ছড়িয়ে যাবে, এক একে পরে দেখাবো। আর তার সঙ্গে নিয়ে এসেছি ছানার কেক, মালপোয়া, এসবগুলো তো আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। পুরী থেকে আমার এই জিনিসগুলো এসেছে, পরে পরে তোমাদেরকে আবার দেখাবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এখন আমাকে আমার ফ্যামিলির লোক অনেকেই কমেন্ট করো, সেটা দেখেও খুব ভালো লাগে। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata bye.